Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো, দেখুন এই যে শুভ নববর্ষ, এই শুভ 1432, এই বছরটা কেমন যাবে সবাই ভাবে আমার কেমন যাবে, তাহলে আমারটা তো দেখা হলো না। আমি সবার জন্যই বলেছি, সবাই আপনারা দেখতে পাচ্ছেন। কাজেই যাদের নাকি বৃষ রাশি তাদের জন্য কিন্তু আজকের আমার এই বলা। এবং এই বৃষ রাশি হলো আমাদের রাশির দ্বিতীয় রাশি এবং এই রাশির অধিপতি হলো শুক্র। এবং শুক্র আমাদের কি দিয়ে থাকে? অযাচিতভাবে অর্থ, আপনি না চাইতেই পেয়ে যাবেন। এবার বলবেন আমি না চাইতে কি করে পাবো? দেখুন, আপনি একটা গরিব মানুষ, বাড়ি কিনতে পারছেন না টাকার অভাবে, কিন্তু দেখবেন একটা মানুষ সেও কিন্তু টাকার অভাবের জন্য ভালো একটা বাড়ি বিক্রি করে ফেলছে। এবার তা আপনি ধার করে হোক যেভাবেই হোক সেই বাড়িটা কিনে ফেললেন, কি হলো? আপনার বাড়িটা হয়ে গেল। এইভাবেই কিন্তু শুক্র দিয়ে থাকে মানুষকে। আপনার না চাইতেই ধন হবে, আপনার অর্থের কোনোদিনও অভাব হবে না যদি কিনা আপনার শুক্র ভালো থাকে। শুক্র ভালো থাকলে পরে আপনি ক্রিয়েটিভ লাইনে ভালো থাকবেন, আপনি ভালো রান্না করতে পারবেন, আপনি ভালো গান করতে পারবেন, আপনি ভালো নাচতে পারবেন, আপনি ভালো আঁকতে পারবেন, আপনি ভালো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারবেন, যে কোনো অভিনেতা অভিনেত্রী হতে পারবেন, যে কোনো ক্রিয়েটিভ লাইনে আপনি ভালো ফল করতে পারবেন। আপনি শৌখিন হবেন, আপনার মধ্যে একটা গ্ল্যামার থাকবে, হাজার লোকের মধ্যেও কিন্তু আপনাকে দেখে মানুষ চিনতে পারবে না, ওই দেখ ভদ্রমহিলাকে বা ওই দেখ ভদ্রলোককে, এরকম ব্যাপারটা একটা থাকে। তো শুক্রের মানুষেরা এরকম হয়, জাতক জাতিকারা। এইবার বলবো যে আপনাদের শুক্র যদি নিচস্থ থাকে তাহলে কি হবে? আপনাদের যৌন ক্ষমতা থাকবে না, আপনাদের বাচ্চা কাচ্চা গর্ভধারণে সমস্যা দেখা দেবে, ডায়াবেটিস রোগ হবে, এইগুলো হবে, আরও অনেক কিছু, সেগুলো এখন বলা না বলাই ভালো, কারণ আপনাকে রাশি নিয়ে বলতে হবে। এইবার বলবো যে বর্তমান বছরে আপনাদের ব্যবসায় আপনাদের প্রচুর উন্নতি দেখা যাবে। কারণ আপনাদের কেন জানেন তো, এই বছরের দ্বিতীয় বৃহস্পতি আপনাদের ধনস্থানে ঢুকে যাবে, আর এই ধনস্থানে ঢোকার ফলে আপনাদের কিন্তু আয় বৃদ্ধি হবে, প্রচুর অর্থের মালিক আপনারা হবেন এবং আপনাদের বহু মানুষের সাথে আপনাদের যোগাযোগ থাকবে, তাদের সহযোগিতা পাবেন আপনারা। চাকরি ক্ষেত্রে সমস্যা আসবে, তবে আপনাদের আপনারা দমবেন না, লেগে থাকুন, আপনাদের ভালো হবে। ভালো সময় আপনারা চাকরি বাকরি পেয়ে যাবেন, যা সমস্যা দেখা দিলেও। এবং আপনাদের কিন্তু উপার্জনের সময় ভালোই উপার্জনটা করতে পারবেন। মানে ভাই বোনের মাধ্যমে কিন্তু আপনাদের উন্নতির পথ সুগম হবে, আর্থিক উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রে ফলাফল ভালোই, যদিও কঠিন সময় আপনাদের হলেও পড়াশোনাটা কিন্তু ভালোই হবে ফল। এবং আপনাদের সাবধানতা, জীবনহানির যোগ আছে, সেইখান থেকে কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন, না হলে কিন্তু আপনাদের জীবন সংশয় হতে পারে। এবং পুত্রের কোনো কঠিন রোগ হতে পারে, সেই বিষয়ে কিন্তু আপনাদের সতর্ক হতে হবে। আপনাদের যারা সন্তান, সেই যাদের ছেলে আছে তাদের কিন্তু কোনো কঠিন রোগ হতে পারে। অযাচিত সম্পত্তি লাভ হবে, আপনি না চাইতেই সম্পত্তি পেয়ে যাবেন। মায়ের স্বাস্থ্য ভালোই যাবে, কর্মস্থলে উন্নতিতে বাধা আসবে, সাংসারিক ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, বুঝে শুনে করবেন। গৃহে কোনো শুভ কাজ, এতদিন যে মাঙ্গলিক কোনো কিছু হচ্ছিল না, এখন কিন্তু আপনাদের গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হবে। হঠাৎ কোনো মূল্যবান বস্তু আপনার পাওয়ার সম্ভাবনা আছে, লটারি থেকে কিন্তু লাভবান হওয়ারও সম্ভাবনা আছে। হ্যাঁ, এইগুলো আপনাদের হবে। এবং আপনাদের কিন্তু যারা নাকি এবার যাদের নাকি বিয়ে হচ্ছিল না, যাদের নাকি সন্তান হচ্ছিল না, সেই সব ক্ষেত্রেও কিন্তু আপনাদের ভালো হবে এবং আপনাদের ভাগ্যেরও উন্নতি হবে। হ্যাঁ, প্রেম করছেন তাদের কিন্তু প্রেমের সফলতা পাবেন। অর্থ কষ্টে যারা ভুগছিলেন তাদের কিন্তু অর্থের রাস্তাও পরিষ্কার হয়ে যাবে, ভালো অর্থ রোজগার করতে পারবেন। গোচরে শুভ দৃষ্টির ফলে বৃহস্পতির আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু যেহেতু দ্বিতীয়, ওই যে প্রবল কিন্তু মানে আর্থিক জায়গাটা আপনাদের স্ট্রং হয়ে যাবে। যারা চিত্রশিল্পী, যারা অভিনেতা অভিনেত্রী, যারা জননেতা জননেত্রী, তাদের যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, ডিজাইনার, শিল্পকলার সাথে যারা যুক্ত, তাদের কিন্তু যশ খ্যাতি আকাশচুম্বী হবে। হ্যাঁ, টাকার যারা নাচ গান করছেন তাদেরও হবে। অর্থাৎ আপনাদের কিন্তু এখন খুব ভালো সময়। সময়ের কাজ কিন্তু মানে যে কাজটা যেই সময় করা উচিত, আসল কথা সেই সময়ের কাজ সময় যদি না করেন তাহলে কিন্তু আপনাদের অনুশোচনায় পড়তে হতে পারে। 16ই সেপ্টেম্বর থেকে আপনাদের অক্টোবরের মধ্যে কিন্তু সন্তান সন্ততিরা নানাভাবে উন্নতি লাভ করবে। কি বললাম যে 16ই সেপ্টেম্বর থেকে 3রা আগস্টের মধ্যে সন্তান সন্ততিরা আপনাদের নানা দিক থেকে উন্নতি করবে। নতুন কর্ম পেতে পারেন, কোনো সন্তান প্রশাসনিক পদ পেতে পারে, কেউ সন্তানের কীর্তিতে সামাজিক প্রতিষ্ঠাও আপনারা পেতে পারেন। নিজেদের স্বপ্নের বাড়ি গাড়ি আপনারা কিনতে পারবেন। যাই কিনুন, আগে বাড়ি কিনলেও খোঁজ খবর নিয়ে কিনবেন, গাড়ি কিনলেও কিন্তু আপনারা খোঁজ খবর নিয়ে কিনুন। যাদের কিছুতেই বিয়ে হচ্ছিল না তাদের হবে। এইগুলো যাদের ডিভোর্স হওয়ার সম্ভাবনা ছিল তারা এই বিষয়ে কিন্তু তারা ডিভোর্স পেয়ে যেতে পারেন। নেতা নেত্রীদের আর্থিক উন্নতি হবে। সময় মতো চেষ্টা না করলে কিন্তু ফল নাও পেতে পারেন। সময়ের কাজ সময়ে করবেন। আর কি চেষ্টা করতে হবে সব কিছুই, চেষ্টা না করলে কোনো কিছুতেই এগোনো যায় না। কাজেই চেষ্টা করবেন। এই সময় কিন্তু আপনার দ্বিতীয় ঘরে বৃহস্পতি আপনাকে দারুণ ফল দেবে, আর সেই ফল আপনারা পাওয়ার জন্য নিজেরা তৈরি থাকবেন, অলস ভাবটা কাটিয়ে যাতে কাজটা করতে পারেন সেই চেষ্টা করবেন। আর কি সেটা সময় মতো, সময় মতো না করলে ফল নাও পেতে পারেন। আপনারা কি করবেন, আপনাদের শুভবার হলো শুক্রবার, শুভবার হলো আপনাদের মঙ্গলবার। হ্যাঁ, এই বারগুলো আপনাদের শুভ। আপনাদের শুভ সংখ্যা কি? 6, 24, 15, এই সংখ্যাগুলো আপনাদের জন্য শুভ। দক্ষিণ দিক আপনাদের জন্য শুভ। আর শুভ মূল আপনারা কি করবেন, ডুমুর গাছের মূল পড়বেন। যাদের কিনা হিরে কেনার সামর্থ্য নেই তারা ডুমুর গাছের মূল তুলুন। মূল তুলে ভালো করে ধুয়ে আগের দিন পুজো দিয়ে আসবেন। বলবেন যে হে বনদেবী, আপনার থেকে যে গাছ শিকড়টি আমি তুলে নিয়ে যাচ্ছি সেটা যেন আমার কাজে আসে, এই কথা বলে পুজো দিয়ে আসবেন। তারপরের দিন বলবেন যে আমি তুলে নিয়ে যাচ্ছি, আমার মনোবাসনা যেন পূর্ণ হয়, এই কথা বলে এনে ধুয়ে গঙ্গা জল দিয়ে রূপোর তাবিজে সাদা সুতো দিয়ে আপনি ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে বাঁধুন। আর কি করবেন, আর ওং মালোলা নৃসিংহ দেবায় নমঃ এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। ওং ভুবনেশ্বর্যই নমঃ, ওং হ্রিং শ্রীং ভুবনেশ্বর্যে নমঃ, আর ওং শ্রীং শুক্রায় নমঃ, বা সন্তোষী মায়েরও পুজো করতে পারেন। সবাই ভালো থাকবেন। যাদের কিনা আমার এই প্রোগ্রামটা ভালো লাগবে তারা নিচে যে যাওয়ার কলে যদি মনে হয় জননাদিকে দেখাবো তাহলে কিন্তু আপনারা অবশ্যই দেখাতে পারবেন, এবং যারা অনলাইনে দেখাবেন তারাও কিন্তু আপনারা কিন্তু সেটা পেবেন। দেখুন, আজকে আপনারা ভালোবাসেন বলে কিন্তু আমার এই দীর্ঘ 42 বছর ধরে আমার পথ চলা। কাজে আপনারাও ভালোবাসেন, আমিও আপনাদের দিতে পারছি কাজ, তাই আপনারা ভালোবাসছেন। এবং আর আমি ভালোবেসে কাজটা করি, কারণ আমার উদ্দেশ্যটাই থাকে যে আপনারা হাসি মুখে যাতে ফিরে যেতে পারেন আমার কাছ থেকে।
আর কিছু নাই পারি, এটা তো পারবো। সেই জন্য যদি কেউ একটু চাও ভালোবেসে খায় না, সেটা হলো অমৃত। আর কেউ যদি ভালোবেসে সেই চাটা বানায় না, সেটাও খুব ভালো। কাজেই সেই জন্য উভয় উভয়ের ভালোবাসাটা থাকতে হবে, সেটা মানসিকতাটাও ভালো থাকতে হবে। কাজেই ভালো মানসিকতা নিয়ে যদি কেউ কোনো কাজ করে, আমার মনে হয় সে কাজটা কখনো বিফলে যায় না। আমি অনেক দুরহ দুরহ কাজ করেছি, অনেক মানুষের আমি করে দেওয়ার কেউ না, ঈশ্বর, আমি ভালোবেসে করেছি। আজকে কিন্তু সেই ভালোবাসার জায়গাটাকে আমি ধরে রাখতে পেরেছি। কাজেই সেই জন্য সৎভাবে চলুন, সৎ কাজ করুন, গুরুজনদের শ্রদ্ধা করুন, ছেলে মেয়েদের শেখান বড়দের কিভাবে সম্মান করতে হয়। আজকাল এই সম্মান না করার জন্যই কিন্তু বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে। আর এইটা চলে যাওয়াও কিন্তু আপনি আপনার পথ সুগম করে ফেললেন যে পরবর্তীকালে আপনিও যাতে বৃদ্ধাশ্রমে গিয়ে পৌঁছতে পারেন। আমি বলবো এটা কাম্য নয় দিদি, জোরহাত করে বলছি, আপনারা এটা করবেন না। ওদের ভালো শিক্ষা দিন। ভালো শিক্ষা বলতে এই নয় পুঁথিগত বিদ্যা, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা প্রফেসর, একটা বৈজ্ঞানিক বানালাম, তাহলে তাকে ভালো মানসিকতার, ভালো মনের মানুষ তৈরি করুন, দেখবেন অটোমেটিকলি তারা হয়ে যাবে। কাজেই সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।